সত্যজিৎ রায়ের সেই হাড় হিম করা গল্প খগম মনে আছে, যেখানে ইমলি বাবার অভিশাপে ধূর্জটি বাবু ধীরে ধীরে সাপ হয়ে গিয়েছিলেন। গল্পের শেষটা আজও বাঙালির মনে শিহরণ জাগায়। কিন্তু সেটা তো গল্প ছিল। সেই গল্পটাই যদি হঠাৎ বাস্তবে হানা দেয়, রক্ত মাংসের মানুষ যদি রাতারাতি উধাও হয়ে যায়, আর তার শোয়ার বিছানায় পড়ে থাকে পাঁচ ফুট দীর্ঘ এক সাপের খোলস। কি অবাক হচ্ছেন? ভাবছেন তো এটা কিভাবে সম্ভব? আসুন জেনে নেওয়া যাক আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে। বিছানায় পড়ে চুড়ি, গয়না আর বড় আকারের সাপের খোলস, উধাও চব্বিশ বছরের যুবতী। পরিবার এবং এলাকাবাসীর দাবি, ওই যুবতী আদতে ইচ্ছাধারী নাগিন। এই ঘটনায় শোরগোল পড়ে যায় গোটা এলাকায়। জানা গেছে, বিছানায় পড়ে থাকা প্রায় পাঁচ ফুটের সাদা সাপের খোলস, সঙ্গে চুড়ি এবং আংটি, যা দেখে শিউরে উঠেছিল উত্তরপ্রদেশের অরাইয়া জেলার সিঙ্গনপুর গ্রাম। চব্বিশ বছরের মেয়ে রিনাকে ঘরে না পেয়ে রটে যায় বাড়ির মেয়ে নাকি আসলে ইচ্ছাধারী নাগিন, খোলস ছেড়ে তিনি পালিয়েছেন। ঘটনায় কান্নায় ভেঙে পড়ে পরিবার। গোটা ঘর এলোমেলো, বিছানায় পড়ে আছে প্রায় পাঁচ ফুট লম্বা একটি সাপের খোলস। ঘরে যিনি থাকতেন তিনি কোথাও নেই। খানিকক্ষণের মধ্যে বাড়িতে শুরু হয় কান্নাকাটি। পাড়াময় রটে গিয়েছে ও বাড়ির রিনা আসলে ইচ্ছাধারী নাগিন। সোমবার রিনার ঘরে ঢুকতেই অবাক হয়ে যান বাড়ির লোকেরা। অগোছালো ঘরে রিনা নেই, কিন্তু বিছানায় পড়ে আছে বিশাল আকার এক সাপের খোলস। কুসংস্কার আর মেয়ের নিখোঁজ হয়ে যাওয়া সবকিছু মিলিয়ে মিশিয়ে একাকার হয়ে তৈরি হয় নাগিন আতঙ্ক। প্রতিবেশীরাও ভিড় জমান ইচ্ছাধারী নাগিনের কীর্তি দেখতে। পুলিশ এসে যখন তল্লাশি চালায়, বাড়ির লোকজন প্রথমে খবর যায় থানায়। খবর পেয়ে পুলিশ এসে যখন তল্লাশি চালায়, বাড়ির লোক জোর গলায় দাবি করেন রিনা আসলে সাপ হয়েই চলে গিয়েছে। পুলিশ তড়িঘড়ি তদন্তে নামতেই বেরিয়ে এলো আসল ঘটনা। অলৌকিক ঘটনা নয়, বিয়ে এড়াতে প্রেমিকের সঙ্গে পালানোর এক নিখুঁত চিত্রনাট্য বুনেছিলেন ওই তরুণী। জানা গেছে, রাকেশ বাল্মীকির ছোট মেয়ে রিনার সম্প্রতি বিয়ে ঠিক হয়েছিল, যা একদমই পছন্দ ছিল না রিনার। তদন্তে নেমে পুলিশ জানতে পারে গ্রামেরই এক যুবকের সঙ্গে রিনার দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক। বিয়ে ঠিক হওয়ার পরেই দুজনে মিলে পালানোর পরিকল্পনা করেন। মানুষকে বিভ্রান্ত করতে রিনা আগে থেকেই প্রস্তুতি নিয়েছিলেন। কিছুদিন আগে মন্দির থেকে একটি সাপের মূর্তি কিনে আনেন এবং বাড়িতে বলেন যে তিনি স্বপ্নে বারবার সাপ দেখছেন।
পালানোর সময় শুধু সেই মূর্তিটি সঙ্গে নিয়েছেন তিনি, আর বিছানায় রেখে যান সাপের খোলস, যাতে সবাই তাকে খোঁজার বদলে অলৌকিক ভয়ে সিটিয়ে থাকেন। মোবাইল লোকেশন ট্র্যাক করে পুলিশ নিশ্চিত হয়েছেন যে নিখোঁজ ওই যুবকের সঙ্গেই আছেন রিনা। পুরো ঘটনার কথা জানতে পেরে হতবাক রিনার পরিবার থেকে শুরু করে পাড়ার প্রতিবেশী সকলেই। তবে তদন্তকারীদের মতে পুরোটাই ছিল বিভ্রান্ত করার কৌশল। শেষমেশ রিনার পরিবারের লোকেরা আসল সত্যিটা বুঝতে পারেন এবং ওই যুবকের নামে এরই মধ্যে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার তদন্তে নেমেছে উত্তরপ্রদেশের পুলিশ। ওই যুগলকে খুঁজে বার করার চেষ্টা চালানো হচ্ছে। Bureau report, news no man's land, Uttar Pradesh.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।